চোদ্দ শত বছর পূর্বে যখন দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঝঙ্কার, ছিল না আজান ধ্বনি। সে আধার করতে তুমি এসেছিলে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষের রূপে জন্ম নিয়া মানুষে করিল জয়। ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। কাউনাইন কা মুখতার খোদা তুমকো বানায়া, कौनाइन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। तू खुदा वंद यमीनी, तू खुदा वंद शिमाली, तू खुदा वंद अराई, तू खुदा वंद समाई।